তিতাসের রাস্তায় বৃষ্টির পানি জমে চলাচলের বেহাল অবস্থা। কুমিল্লার তিতাস উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপথ গৌরীপুর হোমনা সড়ক। আর এই সড়কটির উপজেলা পরিষদ সংলগ্ন কড়িকান্দি বাজারের কালভার্টের উত্তর অংশের নিচু জায়গায় বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়, যার ফলে কার্পেটিং উঠে গর্ত হয়েছে রাস্তার। এতে যানবাহন চলাচলের গতিতে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, কখনো কখনো ঘটছে ছোট বড় দুর্ঘটনাও। আর বাস্তবে সড়ক ও জনপথের দুপাশে বিপুল পরিমাণের জায়গায় অবৈধ স্থাপনা, দোকানপাট গড়ে উঠেছে। আর বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় গাড়ি চলাচলের ভোগান্তিতে পড়ছে যাত্রী ও এলাকাবাসীরা। এমনত অবস্থায় স্থানীয়দের দাবি, দ্রুত সড়কের পানি নিষ্কাশনের ব্যবস্থা করে সংস্কারের কাজ সম্পূর্ণ করা হোক।